এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদি শাসিত ভারত, যা মোদি প্রশাসনকে বেশ বেকায়দায় ফেলে দিয়েছে। চিন্তার ভাঁজ স্পষ্ট হয়ে উঠেছে মোদি সরকারের কপালে। তবে কি এবার নরেন্দ্র মোদীকেও পালাতে হবে ভারত ছেড়ে?
শ্রীলঙ্কা, এরপর বাংলাদেশ, এখন নেপাল। দক্ষিণ এশিয়ায় যেন একের পর এক সরকার পতনের ঢেউ চলছে। সর্বশেষ নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পতন। এমন পরিস্থিতিতে অনেকেরই দৃষ্টি এখন ভারতের দিকে। জেনজি প্রজন্মের নেতৃত্বে যেভাবে গণ আন্দোলনের মাধ্যমে নেপালের সরকারের পতন হলো, তাতে প্রশ্ন উঠেছে, এবার কি মোদী সরকারের পালা?
নেপালে তীব্র বিক্ষোভের মুখে দেশটির প্রধানমন্ত্রীর পতন হওয়ায় সবচেয়ে বেশি দুশ্চিন্তায় পড়েছে ভারতের মোদী সরকার। সাম্প্রতিক বছরগুলোতে গণ আন্দোলনের মুখে পতন ঘটা তৃতীয় দেশ হচ্ছে ভারতের ঘনিষ্ঠ প্রতিবেশী নেপাল। ভারতের সাথে ঘনিষ্ঠ সম্পর্কিত দেশগুলোতে একে একে গণ আন্দোলনের মুখে পতন হচ্ছে সরকারের, আর এতে দুশ্চিন্তা বাড়ছে দিল্লির। মোদী সরকারকে মনে করিয়ে দিচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কায় সরকার পতনের ঘটনাও।
নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদি শাসিত ভারত, যা মোদি প্রশাসনকে বেশ বেকায়দায় ফেলে দিয়েছে। চিন্তার ভাঁজ স্পষ্ট হয়ে উঠেছে মোদি সরকারের কপালে। তবে কি এবার নরেন্দ্র মোদীকেও পালাতে হবে ভারত ছেড়ে? এমনিতেই যুক্তরাষ্ট্রের সাথে বেশ টানাপোড়েন চলছে মোদি সরকারের। এর মধ্যে অভ্যন্তরীণ উষ্ণতা বৃদ্ধি কোনো ভালো লক্ষণ নয় ভারতের জন্য।
নেপালের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পর এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও শেষ রক্ষা হচ্ছে না। sheikh hasina র মতো নরেন্দ্র মোদীরও এই হেলিকপ্টার করে পালাতে হবে। সারা ভারতবর্ষ উত্তাল, এবার সেই নরেন্দ্র মোদীরও হাসিনার অবস্থা হবে। তো দর্শক শ্রোতা, sheikh hasina যখন পালিয়েছিল ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল, কিন্তু এবার সেই নরেন্দ্র মোদী কোথায় গিয়ে আশ্রয় নিবে? তার হেলিকপ্টার কিন্তু রেডি, তার হেলিকপ্টার রেডি, নাকি পালানোর সময় হেলিকপ্টারও পাবে না? তো দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। বিশেষ করে বাংলাদেশের সাধারণ মানুষ যারা দেখবেন একটু কমেন্টস করে জানাবেন, যদি হাসিনার মতো নরেন্দ্র মোদীরও পালাতে হয় তাহলে কেমন হবে। তো দর্শক, আমরা বেশি কথা বাড়াবো না, সেই মূল ভিডিওতে চলে যাব। অবশ্যই একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শরতেই আগুন লাগছে ঘরে, ফাগুনে সেই আগুন দ্বিগুণ হলে কি করবেন সেই চিন্তায় মগ্ন এশিয়ার শাসকরা। ৫ আগস্ট ২০২৪ sheikh hasina র পলায়নের সেই দৃশ্য মনে আছে কি?
কোনো মতে কয়েকটা সুটকেস সমেত পালালেন সেই মহাপ্রতাপশালী নেত্রী বাংলার রানী ভিক্টোরিয়া, যার কথা আর দাম্ভিকতার তোড়ে বঙ্গতল্লাটে সুনামি উঠত, কলকল করে দুলে উঠত বঙ্গোপসাগরের জল, মাছ থেকে মাছি সবকিছু তার প্রশংসায় ছিল বিভোর। sheikh hasina র জলসাঘরে মৌ মৌ করত বহু মৌমাছি, চাটুকারের জি হুজুর রব ধ্বনিত হতো সর্বক্ষণে। রাষ্ট্রের সর্বোচ্চ পিয়ানো বাদক থেকে সামান্য পিয়ন হাসিনার নামে উঠবস করত। তবে যখন প্রমত্ত পদ্মা ভারী তুফান নিয়ে আসলো, উছলে উঠল জনতার জল, ঢল নামল রাজধানীতে, ভাঙতে থাকল একের পর এক স্বৈরাচারের বাঁধ, তখন আর কিছুই করার ছিল না। রাষ্ট্রীয় সাধের ড্রিমলাইনার ফেলে শখের আইলাইনারে আঁকা স্বজনহারা শোক ভুলে হাসিনাকে উঠতে হলো হেলিকপ্টারে, তারপর কার্গো বিমানে সোজা দিল্লি। যদিও দিল্লি ছিল নিরুপায়, লাড্ডু খাওয়ার শখ না থাকলেও চক্ষু লজ্জায় মাথা খেতে পারেনি বলে মোদি প্রশাসনকে অনুরোধের ঢেকিটাই গিলতে হলো। তবে মোদির মাথায় হয়তো তখনই ঘোরপাক খেয়েছিল, আমি তো sheikh hasina কে বাঁচালাম, আমাকে বাঁচাবে কে? কুইনিন তো জ্বর সারালো, কুইনিন সারাবে কে? গঙ্গার পাড় গাঢ় প্রলয়ে ফুলে উঠলে আমাকে ডুবতে হবেই। হাসিনা ধকল সামলে মুখে একটু হাসির রেখা ফোটানোর আগেই আসলেন ট্রাম্প। আর ট্রাম্প এসেই অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর নামে ভারতের টেনশন বাড়িয়ে দিলেন। সেই টেনশনকে টেনে ট্রাম্প হাইপার টেনশন বানালেন করের করাঘাতে। সেই ধাক্কা সামলানোর আগেই মোদির নিকুঞ্জ বনে এলো অলির ধাক্কা। কেপি শর্মা ওলি নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। অলিরও কথা শুনে আর বকুলের হাসার সুযোগ নেই, কারণ অলিও সেই হেলিকপ্টার যাত্রী, যে হেলিকপ্টারে করে পালিয়েছিলেন sheikh hasina. সেই জেন জি অলিকেও গদি থেকে উপড়ে ফেলেছে। তিনিও হাসিনার মতো জনদাবি উপেক্ষা করতে গিয়ে নিজেই উৎখাত হয়েছেন। নেপালেও ঠিক যেন বাংলাদেশের ঘটনার পুনরাবৃত্তি। পার্লামেন্ট থেকে শুরু করে প্রধানমন্ত্রীর বাড়ি সব জায়গায় দখলে নিয়েছে জেন জি। হিমালয়ের দেশের কাণ্ড মোদির ব্রহ্মাণ্ডেও নিশ্চিত হাড় হিম করা সংবাদ হাজির করেছে। আদতে অলি মোদি বিরোধী ছিলেন, তবে পরিণতিতে তিনি মোদিমুখী। সবার পাপের ঘোড়া যে পূর্ণ সেই একই পাপে। জনতাকে মোদিও তা তাতিয়ে রেখেছেন বহুভাবে। ক্ষেপে আছে কাশ্মীর, বিক্ষুব্ধ মণিপুর, অরুণাচল সহ গোটা সেভেন সিস্টার্স। তামিলনাড়ু থেকে তেলেঙ্গানা মোদি বিরোধী ক্ষোভ তুঙ্গে। এনআরসি, সিএএ বহু নামে বিভাজন টানা মোদিও ক্ষোভের সাগরে ভাসছেন। সবশেষ তিনি চটিয়েছেন বাংলা ভাষাভাষী মানুষদের। তার একমাত্র হাতিয়ার এখন হিন্দুত্ববাদ আর অপারেশন সিঁদুর। তবে সেই হাতিয়ারের হাতির দাঁতও খসে পড়ছে, মানুষ আর তাকে বিশ্বাস করছে না।
বিশ্লেষকদের মতে, ভারতের নানা অংশে পুঞ্জীভূত ক্ষোভ কেন্দ্রীভূত হলেই মোদির গদি উল্টাতে দিন সাতেক সময় লাগবে না। আর জেন জি সহজেই সেই ক্ষোভটা জমিয়ে তুলতে পারে, তাদের সেই ক্ষমতা আছে। তাই অনেকেরই ধারণা, হঠাৎ করে নয়া বন্দে মাতরম ডাক উঠলেই মোদিকেও আসমান পথ ধরতে হবে। মোদিরও হয়তো সেই হেলিকপ্টার রেডি রাখা জরুরি হয়ে পড়ছে।
কোনো কোনো বিশেষজ্ঞ তো ভারতে সেনা অভ্যুত্থানের কথাও বলছেন, কারণ দীর্ঘদিন ক্ষমতায় থেকে বিরোধী দল ও মতকে দমন করে আসছে মোদী সরকার, যা সেনাদের অন্দরমহলেও নাকি আলোচনা সমালোচনার সৃষ্টি করেছে। মাত্র এক বছরের মধ্যে ভারতের আশেপাশে যা ঘটছে তা ভারতের কাছে, ভারতের শাসক শ্রেণীর কাছে খুবই চিন্তার বিষয়। শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ আর এখন নেপাল পর্যন্ত ভারতের প্রায় সব প্রতিবেশী রাষ্ট্রে রাজনৈতিক পালাবদল হচ্ছে গণবিক্ষোভ বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এবং সেগুলো যখন শুরু হচ্ছে বোঝাও যাচ্ছে না যে ওই ছোট্ট ইস্যুগুলো হঠাৎই এক বিরাট চেহারা নেবে। ২০২২ সালে শ্রীলঙ্কার দেউলিয়া অর্থনীতির কারণে জনগণের চরম ক্ষোভ মাহিন্দা রাজাপক্ষের সরকারকে পদত্যাগে বাধ্য করে। এর মাত্র ২ বছর পর ২০২৪ সালে বাংলাদেশের ছাত্র আন্দোলন এক বিশাল গণবিক্ষোভে পরিণত হয়, যার ফলে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কে দেশ ছেড়ে পালাতে হয়। আর এই তালিকায় এক্কেবারে শেষে নেপাল। সোশ্যাল মিডিয়া বন্ধের মতো একটি ছোট্ট ইস্যুকে কেন্দ্র করে বিক্ষোভ এতটাই তীব্র হয়ে পড়ল যে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করে বাঁচতে পারেননি, পালিয়েছেন। কোথায় পালিয়েছেন কেউ জানেও না। এখনও অনেকে বলছে ভারতেই আছেন, কেউ কেউ বলছেন তিনি দুবাইতে অবস্থান করছেন। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন শুরু হয়েছে ডমিনো ইফেক্ট। নেপালে যখন জেনারেশন জেডের তরুণদের বিক্ষোভে দেশ কাঁপছে, ঠিক সেই সময় ভারতের বিহার রাজ্যেও ছাত্র তরুণদের আন্দোলনে রাজপথ প্রকম্পিত হয়ে উঠেছে। বিহারে হাজার হাজার চাকরি প্রত্যাশী তরুণ শিক্ষক নিয়োগে শূন্যপদ কমানোর প্রতিবাদে রাজপথে নেমে এসেছেন। এতে রাজধানী পাটনার গুরুত্বপূর্ণ সড়কগুলো কার্যত অচল হয়ে পড়েছে। গত ৯ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল থেকে প্রায় ৩,০০০ বিক্ষোভকারী তরুণ পাটনা কলেজ প্রাঙ্গণে জড়ো হয়ে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের উদ্দেশ্যে মিছিল শুরু করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান ও ডাকবাংলো স্কোয়ার হয়ে শহর জুড়ে ছড়িয়ে পড়ে এই বিক্ষোভ। এখন প্রশ্ন হল, তবে কি এবার ছাত্র আন্দোলনে মোদী সরকারের বিতাড়িত হওয়ার পালা? এর সঠিক উত্তর তো সময় বলে দিবে।